প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বৃহৎ এবং গভীরতম মহাসাগর। এই মহাসাগরের পশ্চিমে রয়েছে এশিয়া এবং অস্ট্রেলিয়া মহাদেশ, আর পূর্বে রয়েছে দুই আমেরিকা মহাদেশ। এই মহাসাগরের আয়তন প্রায় 16,000 কোটি 50 লক্ষ বর্গ কিলোমিটার, যা সমগ্র পৃথিবীতলের প্রায় 3 ভাগের এক ভাগ এবং পৃথিবীব্যাপী সমস্ত স্থলভাগের সমান। সমগ্র প্রশান্ত মহাসাগরকে দুই অংশে ভাগ করা যায়। এক অংশের নাম উত্তর প্রশান্ত মহাসাগর, আর এক অংশকে বলা হয় দক্ষিণ প্রশান্ত মহাসাগর। এই মহাসাগরের গড় গভীরতা 4000 মিটার এবং এর সবচেয়ে গভীরতম স্থানের নাম চ্যালেঞ্জার ডিপ, যার গভীরতা প্রায় 11,000 মিটার। এটি পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। চ্যালেঞ্জার ডিপ যে স্থানে অবস্থিত এর নাম mariana trench. এটি এতই গভীর যে পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয়কে এখানে ডুবিয়ে দিলে হিমালয়ের সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্টের উপরেও প্রায় 2 কিলোমিটার জল থাকবে। এই প্রশান্ত মহাসাগরের প্রতি কোণায় রহস্য ভরপুর। 1521 খ্রিস্টাব্দে পর্তুগিজ তথ্য অনুসন্ধানকারী নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান নৌকাযোগে সমুদ্রে বহু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে এই মহাসাগরে এসে সামান্য প্রশান্তি পান। তাই তিনি এই জলভাগের নাম রাখেন মার প্যাসিফিকো, যার পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই অর্থ দাঁড়ায় প্রশান্ত মহাসাগর। এই মহাসাগরকে ঘিরে রয়েছে প্রায় অর্ধ শতাধিক স্বাধীন দেশ এবং এতে ছড়িয়ে রয়েছে প্রায় 25,000 দ্বীপপুঞ্জ। পৃথিবীর সর্ববৃহৎ অগ্নেয়গিরি রয়েছে এই প্রশান্ত মহাসাগরের তলদেশে। একে বলা হয় রিং অফ ফায়ার, যা প্রায় 40,000 কিলোমিটার দৈর্ঘ্যের পৃথিবীর সবচেয়ে বৃহৎ ভূমিকম্প বলয়। সারা দুনিয়ার যত ভূমিকম্প তার প্রায় 90% সংঘটিত হয় এই রিং অফ ফায়ার এলাকাতে। এই বলয়ের চারিদিকে অবস্থিত প্রায় 35টি দেশ। এই রিং অফ ফায়ার বা অগ্নি বলয়ে প্রায় 425টি আগ্নেয়গিরি রয়েছে, যাদের মধ্যে শতকরা 75 ভাগই সক্রিয়। এই মহাসমুদ্রে রয়েছে নানা প্রকার জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদ। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জলজ প্রাণী হাঙ্গরের উপস্থিতি এই মহাসাগরে ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। পৃথিবীর সর্ববৃহৎ প্রাণী নীলতিমি সবচেয়ে বেশি দেখা যায় উত্তর প্রশান্ত মহাসাগরে।
প্রশান্ত মহাসাগরকে পৃথিবীর মৎস্য ভাণ্ডার বলা যায়। সমগ্র পৃথিবীর প্রায় 70% সামুদ্রিক মাছ এই মহাসাগর থেকে শিকার করা। এই মহাসাগরে প্রচুর পরিমাণে স্যামন এবং টুনা ফিশ পাওয়া যায়। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ অংশ চিলির কেপ হর্ন নামক স্থানে মিলিত হয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিকের সাথে। এই দুই মহাসাগরের মিলিত স্থানে সুস্পষ্টভাবে আলাদা আলাদা পানি দেখা যায়। দেখে মনে হবে যেন মহাসাগরের বর্ডার, আর এক সাগরের পানি আর এক সাগরের পানি হতে আলাদা রয়েছে। দুই মহাসাগরের পানির ঘনত্ব, তাপমাত্রা এবং লবণাক্তের কারণে এরকম আলাদা আলাদা অস্তিত্ব বুঝতে পারা যায়। শিল্পায়ন এবং অধিক মৎস্য শিকারের কারণে এই মহাসাগরের বাস্তুসংস্থান এখন হুমকির মুখে। ধারণা করা হয় প্রায় 80,000 টন প্লাস্টিক বর্জ্য এই মহাসাগরে জমা হয়েছে। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বেশি হুমকির মুখে রয়েছে এই প্রশান্ত মহাসাগর এবং এর দ্বীপপুঞ্জসমূহ। মানুষ মহাকাশ জয় করতে পারলেও এই প্রশান্ত মহাসাগরের সকল রহস্য ভেদ করতে পারেনি। এখন পর্যন্ত এই মহাসাগরের মাত্র 20% মানচিত্র সম্পূর্ণ প্রস্তুত করা হয়েছে। হয়তো ভবিষ্যতে আমরা এই রহস্যপূর্ণ মহাসাগরের আরো নতুন নতুন তথ্য জানতে পারব।